দুই নম্বর হচ্ছে সাদা। সাদা হচ্ছে একটা শান্তির সিম্বল। সাদা আমাদের রাখা হয়েছে যে আমরা কোনো দেশকে আগে থেকে মারব না, যুদ্ধ করব না, আমরা শান্তিভাবে জীবনযাপন করতে পছন্দ করি। ভারতবর্ষের প্রত্যেকটা ব্যক্তি সবসময় কী চায়? শান্তিতে থাকতে চায়, কারো অশান্তিতে থাকতে চায় না, ঝগড়া করতে চায় না, চুরি করতে চায় না, কিন্তু বাধ্যতামূলক করে ওরা, কিন্তু ওরা শান্তিতে থাকতে চায়। তো আমরা শান্তির সিম্বল রেখেছি। এবং পবিত্রতা, ভারতীয় প্রত্যেকটা ব্যক্তি পবিত্রতা হয়ে সবসময় এখান ওখানে যায়, গ্রাম থেকে শহরে যায়, শহর থেকে বিদেশে যায়, তো পবিত্রতা হয়ে যায়, এরকম অপবিত্র হয়ে যায় না। যারা এরকম অজ্ঞানী তারা এরকম কিছু সমাজে পবিত্র থাকবে, মানে সেটা থেকেই যাবে। তো আমাদের এই উদ্দেশ্য হচ্ছে, সাদার উদ্দেশ্য হচ্ছে আমরা শান্তিতে জীবনযাপন করতে চাই, কাউকে অশান্তিতে রাখতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে সমস্ত কাজ, সমস্ত নিয়মকানুন মেনে চলতে পারি, সেই হিসাবে আমাদের এখানে সাদা সিম্বল রাখা হয়েছে। এবং তার সঙ্গে পবিত্রতা হিসাবে, মানে পবিত্র মানে কি, সৎ হিসাবে থাকতে চাই, কারোকে চুরি করে ডাকাতি করে আমরা খেতে চাই না, এটা বোঝানো হয়েছে যে সৎ পথে ইনকাম করো, যদিও এক টাকা হয়, অসৎ পথ থেকে দূরে থাকো, যদিও হাজার টাকা হয়, সেটাই বোঝানো হয়েছে এই সাদা সিম্বলে। পবিত্রতা মানে কি, ইমানদারিতে তুমি টাকা পয়সা ইনকাম করো, সেটা বোঝানো হয়েছে। তারপরে আমরা চলে